নিতাই, জয় গৌর, জয় সীতানাথ। আমরা শান্তিপুর পরিক্রমা করতে করতে এখন উপস্থিত হয়েছি ফুলিয়া। এই ফুলিয়াতেই নামাচার্য হরিদাস ঠাকুরের ভজনস্থলী। আপনারা দর্শন করুন, এই স্থানেই নামাচার্য হরিদাস ঠাকুর ভজন করেছিলেন। এইখানে কথিত আছে এক বিষধর সর্প ছিল। বিষধর সাপ এখানে বাস করায় হরিদাস ঠাকুর ভজন করতে পারবে কি না এই নিয়ে একটু চিন্তিত হলে হরিদাস ঠাকুর বলেন যে হয় এখানে সাপ থাকবে, না হয় আমি থাকবো। তো সাপ নিজের গোফা ছেড়ে, এই যে গোফাটা দেখা যাচ্ছে, এই গোফা ছেড়ে সাপ সকালবেলায় বেরিয়ে গেল। সর্প বুঝিয়ে দিয়ে গেল যে বৈষ্ণব এসেছে ভজন করতে, আর আমি থাকবো হিংস্র স্বভাব নিয়ে, তা তো হয় না। তাই সর্প নিজেই চলে গেলেন। এই সেই দিব্য স্থান, এখানে শ্রী বিগ্রহগণ সেবিত হচ্ছে। হ্যাঁ, এই যে সেই শ্রী মন্দির, এই বটবৃক্ষ, আর এই পাশ দিয়েই বয়ে গেছে গঙ্গা। হরিদাস ঠাকুর প্রতিদিন গঙ্গায় স্নান করতেন। তা গঙ্গা দেবী হরিদাসের জন্য অপেক্ষা করতেন যে কখন হরিদাস আসবে, কারণ লক্ষ লক্ষ নরনারী গঙ্গায় স্নান করে যে পাপ রেখে যায়, হরিদাস ঠাকুর স্নানে গেলে গঙ্গার পবিত্র হয়। অর্থাৎ হরিনামের প্রভাবে গঙ্গা দেবীও হরিদাসের চরণ বাঞ্ছা করে। তাই চৈতন্য ভাগবতে ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর লিখেছেন, গঙ্গাও বাঞ্ছে হরিদাসের চরণ। জয় গৌর, জয় সীতানাথ।